আসসালামু আলাইকুম। তো গাইস, আজকে বন্ধুদের সাথে বের হয়ে পড়লাম মেট্রো দিয়ে ঘুরতে। তো মেট্রো দিয়ে আজকে এমন একটা জায়গায় যাবো, আপনারা দেখতে থাকেন। তো দেখতে দেখতে এসে পড়লাম কাতারের সবচেয়ে উঁচু টাওয়ার। তো আপনারা দেখতে থাকেন কোথায় যাচ্ছি। তো দেখতে দেখতে এসে পড়লাম ভিলাজু মল। তো অনেক সুন্দর একটা জায়গা, আমরা বন্ধুরা মিলে সবাই ঘুরে আসলাম। চাইলে আপনারাও যেতে পারেন। তো আপনারা দেখতে থাকেন। সো গাইস, আজকে আমাদের ছুটির দিন ছিল, তাই আমরা বন্ধুরা সবাই মিলে বের হলাম। বন্ধুরা আমার সাথেই ছিল, এখন হয়তো ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে, তাই তারা একটু অন্য সাইডে চলে গেছে, আমি অন্যদিকে। আমার পেছনে যে পানিটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে নৌকা চলাচল করে। তো আপনারা দেখতে থাকেন, আমি এই সাইড দিয়ে হাঁটতেছি, জায়গা খুঁজে পাচ্ছি না দাঁড়ানোর জন্য, তাই হাঁটতেছি, একটু ভিডিও শুট নিতেছি। এখন আপনাদের মাঝে এমন একটা জিনিস আসবে যা দেখে আপনারা সবাই অবাক হয়ে যাবেন, দেখতে থাকেন।
দেখছো আমি কি বানাইছি এটা?
গাইস, উপরে আকাশটা দেখেন কত সুন্দর। দুইটা ভিডিও শট নিলাম। তো গাইস, সামনে আরো কিছু, উপরে আকাশটা একবার দেখেন ভাই, কত সুন্দর। অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম এই নৌকাটার জন্য। তো এই নৌকাতে উঠতে মাত্র 10 রিয়াল লাগে। তো সামনে এই জায়গাটা বাচ্চাদের জন্য, তো ওই জায়গাতে শুধু বাচ্চারা যেতে পারে, তাই আর ওই জায়গাতে গেলাম না। তো এখন বেরিয়ে পড়বো।